পুজো তো চলেই গেল, আজ ষষ্ঠী। সবাই এখন মেতে রয়েছে উৎসবে। গগন, অনুমেঘা, গৌতম, সুচিত্রা চারজনের বন্ধুত্ব দেখে অনেকেই হিংসায় জ্বলে। বন্ধুত্ব কাকে বলে সেটা এদের থেকেই শেখা উচিত। চারজন পুজোর মণ্ডপে এখন আনন্দ করছে।
সত্যি এই 5টা দিনের জন্য কতদিন অপেক্ষা করে থাকি আমরা। পুজো আসবে কচ্ছপের মতো, এদিকে চলে যাবে চিতাবাঘের মতো।
সবকিছুই ঠিক ছিল। হঠাৎ অনুমেঘার চোখে পড়ল একটি পুরনো ডায়েরি, যার ওপরে নীল রঙের মূল্যবান পাথর বসানো রয়েছে। অনুমেঘার মনে খুব কৌতূহল জাগল। সে বাকি সবাইকেই এই কথাটি জানায়। মণ্ডপে উপস্থিত সমস্ত লোককে তারা জিজ্ঞাসা করে যে এই ডায়েরিটা কার। এই ডায়েরিটা কারোই নয়। খোলার পরেই দেখল সেখানে একটি পুরনো মানচিত্র। তারা সকলেই খুব অবাক হয়ে গেল। মানচিত্রে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার রয়েছে, রোমাঞ্চকর কিছু। তাই তারা ঠিক করল যে এই মানচিত্রের দেখানো পথের সন্ধানে যাবে। মানচিত্রের দেখানো পথে তারা হেঁটে চলেছে, হেঁটেই চলেছে। এরপর তারা দেখল তাদের জলপথের প্রয়োজন। এর জন্য তারা সকলে মিলে একটি নৌকায় ওঠে। তাদের মনে কৌতূহল, আবার একটি ভয়ও কাজ করছে। তাদের যেন এমন অনুভব হচ্ছে কোনো এক শক্তি তাদেরকে আকর্ষিত করছে। এরপর আকাশে কালো মেঘ ঘনালো, ভীষণ জোরে ঝড় বৃষ্টি শুরু হলো। ব্যাস, এবার চার বন্ধুর ভয় হাত পা ঠান্ডা হয়ে গেল। এরপর গগন ছিটকে সেই নৌকা থেকে পড়ে গেল জলের মধ্যে।
গগন,
গগন সাঁতরে সাঁতরে পার হলো। অবশ্য গগনের অভ্যাস রয়েছে সাঁতার কাটা, কারণ সে জানে। গগন জলের মধ্যে ডুব দিতেই দেখে একটি কিছু সোনালি রঙের চকচক করছে জলের তলায়। এ ব্যাপারে সব বন্ধুদেরকে গগন জানায়। চার বন্ধু মিলে অনেক ঝুঁকি নিয়ে জলের গভীরে প্রবেশ করে। তারা দেখল সেটি একটি মা দুর্গার মূর্তি, সেটি একটি সোনার মূর্তি। তারা সেই মূর্তিকে উদ্ধার করল। প্রতিষ্ঠিত হলো সেই মূর্তি। ধুমধাম করে সেই সোনার মূর্তি পুজো হতে লাগলো। তাদের শরীরে যেন একটা অদ্ভুত শক্তি চলে এসেছিল। তার জন্য তো তারা এই অসম্ভবকে সম্ভব করতে পারল। তাদের বন্ধুত্বের শক্তি যে কত, সেটা আবার প্রমাণিত হলো। কিন্তু এখন ব্যাপার হচ্ছে, ডায়েরিটা কোথা থেকে এলো? সোনার মূর্তিটাই বা কোথা থেকে এলো? আরও রহস্যের জট খুলবে পরের পার্টে। KTV BENGAALI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে পার্ট 2।